রামুদা, যেখানে প্রতিদিন মাছ ধরতে যাই চলো সেখানেই যাই, সেখানেই বরঞ্চ মাছ ধরি। তুমি অন্য কোথায় যাবে বলছো, সেখানেতে যেতে হয় না, ওইখানে যা ভয়, শ্মশানের উপর দিয়ে যেতে হবে। আরে ধুর ধুর, অত ভয় পেলে হয় নাকি? চ আজকে নতুন জায়গাতে মাছ ধরতে যাব, ওইখানেতে শুনেছি নাকি প্রচুর মাছ পাওয়া যায়। রামুদা, আমার কিন্তু ভয় লাগছে খুব, এই এত অন্ধকারের মধ্যে খুবই ভয় লাগছে। অত ভয় পেলে চলে নাকি ভাই? একদিন চো, তারপরে দেখবি সাহস ফিরে যাবে, কিছু অসুবিধা হবে না। আগে চ না ওইখানেতে যেয়ে দেখি, চ। আরে রামুদা, এ তো দেখছি গভীর অন্ধকার গো, শ্মশানের পাশ দিয়ে যেতে প্রচুর ভয় লাগছে, কি করব কিছু ভাবতে পারছি না। চ না চ, কিছু অসুবিধা হবে না, চ দেখি আর একটু গেলেই আমরা খালের পিল চলে আসবো। সামনে দিয়ে যাবে না, ওখানে গেলে তোমাদের খুব মহা বিপদ। আমার কথা শোনো, তোমরা এখান থেকে চলে যাও, চলে যাও বলছি। কে আপনি? কে আমাদের পর্দা কাটছেন কেন? আমাদের ভয় দেখাচ্ছেন বা কেন? আপনি চলে যান তো, আপনার কোনো কথাই আমরা শুনবো না, যান। রামুদা, খুব ভয় লাগছে, ওই লোকটা এসে আমাদেরকে কি বলে গেল শুনে গেলে? না না, কোনো ভয় নাই, চ তো, চ যে ওইখানে যেয়ে দেখি। ওই তো ওই তো একটা বড় মাছ দেখতে পেয়েছি। রামুদা, এখানে তো দেখছি প্রচুর মাছ গো, আজকে আমাদের অনেক মাছ পেয়ে গেছি। আয় দেখো কত বড় বড় মাছ। হ্যাঁ রে, আয় দেখ, আমিও একটা বড় মাছ পেয়েছি। চ এই মাছটাকে ওই ঝুড়িতে রেখে দে, দে চ পালি চ। আবার তুই বলছিস তোর শরীরটা খারাপ, খুব একটা ভালো লাগছে না। চ তাহলে এইগুলো নিয়ে আজকে বাড়ি চলে যাই, আবার এর পরের দিনে আসবো। চ আবার কালকে আসবো, বুঝলি তো? চ পালি চ আজকে।
তোমাকে কত করে বলছি যে এইসব মাছ ধরার কাজ ছেড়ে দাও, রাত বিরেতে কোথায় কি ঢুকে যাবে, কোথায় কি হবে বলা যাবে? তোমার যদি কিছু হয়ে যায় আমি কি করব বলো তো? মাছ ফাছ বাদ দিয়ে অন্য কিছু কাজ করতে পারো না? অন্য কিছু কাজ করলেই তো হয়, যা হোক করে সংসার চলে গেলেই তো হচ্ছে আমাদের।
আরে গিন্নি, তুমি বুঝতে পারছো না, এই মাছটা আমাদের দিন রাতের কাজ, মাছ ধরাই আমাদের দিন রাতের কাজ। এই মাছ না ধরলে আমরা কি খাবো? এই মাছ ধরেই আমাদের সংসার চলে। এই মাছ নিয়ে এসে আমরা বিক্রি করে আমাদের সংসার চালা। তাছাড়া আমি মাছ ধরা ছাড়তে পারবো না। বিমলের শরীরটা খারাপ, যাই একবার ওকে দেখে আসি। তুমি ততক্ষণ রান্না করে রাখো, আমি আসছি।
তোমাকে এত খারাপ শরীর নিয়ে মাছ ধরতে হবে না। তোমাকে কতবার মানা করেছি রাত্রিতে ওই জঙ্গলের মধ্যে দিয়ে যে মাছ ধরতে যেতে হবে না, তুমি এই শরীর খারাপ নিয়ে মাছ ধরতে চলে যাচ্ছ। কি বলবো বলো তো তোমাকে, তুমি তো আমার কথা কোনো শুনছোই না।
আরে রমা, তুমি বুঝতে পারছো না, আমি যে জেলের ছেলে, মাছ ধরাই আমার দিন রাতের কাজ। এই মাছ নিয়ে আসি, দেখো আমাদের কত সংসার ভালোভাবে চলে। তাছাড়া আমি মাছের লোভ কিছুতেই ছাড়তে পারছি না। কি করব বলো দেখিনি, আমাকে তো মাছ ধরতেই হবে, না হলে কি করে সংসার চালাবো বলো। ওই দেখো রামুদা আসছে। ভাই বিমল, কেমন আছিস? আগের থেকে তোর শরীরটা একটু ভালো আছে? কালকে রাত্রিরে তো বললি খুবই শরীর খারাপ তোর, কিছু অসুবিধা হচ্ছে নাকি? আজকে তো তুই আর মাছ ধরতে যেতে পারবি না মনে হচ্ছে, তাহলে কি করব? না না, কিছু অসুবিধা হচ্ছে না, আমি যাবো চো। আজকে রাত্রেই আমি মাছ ধরতে যাব তোর সাথে আবার। ওইখানে যা মাছ, চ দেখিনি যাবো। না না, তোর এই শরীর নিয়ে যেতে হয় না, ভাবছি ও পাড়ার বলাইকে নিয়ে যাব। ও পাড়ার বলাইকে আজকে নিয়ে যাব, আজকে যাব। আর বলাইকে বলে দেবো ওই মাছ ধরার ওই জায়গার কথা যেন না কাউকে বলে। তুই আজকে রেস্ট নে, তারপরে পরে আমরা তিনজনে আবার যাব। ঠিক আছে, এলাম। রামদা, জায়গাটা যে প্রচুর অন্ধকার গো, খুব ভয় ভয় লাগছে যে। এই তো অন্ধকার জায়গা, কোথায় মাছ ধরতে যাচ্ছ ঠিক বলবে? আরে অত ভয় পাচ্ছিস কেন, চ না, কিছু অসুবিধা হবে না। কালকেও তো আমরা এই রাস্তা দিয়ে গিয়েছিলাম। এই রাস্তা দিয়ে যাই না, এই রাস্তা দিয়ে গেলে মহা বিপদ। তাড়াতাড়ি বাড়ি চলে যা তোরা, না হলে পস্তাবি। বলাই ওর কথায় কিছু কান দিই নাস তো, কালকেও আমাদের পথ আটকেছিল। কি বলবো বল দেখিনি, তবুও তো আমরা কালকে মাছ ধরে গেলাম, আমাদের কিছু অসুবিধা হয়নি। চ চ, অত ভয় খায় না, ভয় পেলে চলে নাকি? তুই কি ভয় পাচ্ছিস নাকি? আরে না না, ভয় পেলে কি রাত্রে মাছ ধরতে আসতাম নাকি? আমার কিছু অসুবিধা হচ্ছে না, চলো তো চলো, যে খাল পিলকে যাই, খালের বিলে দেখি কেমন মাছ। আরে রামদা, এই জায়গাটাতে প্রচুর মাছ গো। জায়গাটা একটু ভয়ঙ্কর হলেও কিন্তু প্রচুর মাছ, মাছের গাদা পাচ্ছি এইখানেতে। এই জায়গাটা কি করে সন্ধান পেলে? এই জায়গাটা ভয়ানক হলেও কিন্তু প্রচুর মাছ পাওয়া যাচ্ছে বলো। এই জায়গার কথা যেন কাউকে বলি না যে এইখানে মাছ পাওয়া যায় অনেক। শুধু তুই, আমি আর বিমল তিনজনে আসবো। চ, আজকের মতো পালিয়ে চ, চ পালিয়ে চ।
আরে রামুদা, আমি তো দিশাহারা হয়ে গেছি গো, আমি তো খুঁজে পাচ্ছি না কোনটা দিয়ে যাব। মাছ ধরে ধরে এমন হয়ে গেছি আমি দিশাহারা হয়ে যাচ্ছি। আরে আমিও তো দিশা ঠিক করতে পারছি না, কোন দিকে যাব কিছু বুঝতে পারছি না। কি হলো বলতো, দিশা কি ভুল করে ফেললাম? ওই সামনের দিকে একটু আলো দেখা যাচ্ছে, চ ওইখানকে চ দেখিনি, ওই সামনেটাকে চ, এইখানে দেখতে পাচ্ছি কি আছে।
আজকে তোদেরকে আমি মানুষের মাংস খাওয়াবো। দুটো মানুষকে দেখেছি এইখানেতে মাছ ধরতে এসেছে, ওদিকে কোনো মতে ছলে বলে এখানকে নিয়ে আসবো। অনেক দিন বাদে তোদেরকে মানুষের মাংস খাওয়াবো, তোদেরকে আর কাঁচা মাংস খেতে হবে না। যা তোরা ঘরের ভেতরে এখন ঢুকে বসগে, যা যা। আরে মানুষগুলো এখানেই আসছে, দেখি আমি অন্য রূপ ধারণ করি, ওদিকে যা হোক করে ছলে বলে ঘরে ঢোকাতেই হবে। বা বা বাবা, এরপরে আমাকে চিনতে পারবে না। আয় তোদিকে আজকে গিলে খাবো মাংস করে। এসো এসো, তোমাদের জন্যই অপেক্ষা করছি। কি হয়েছে বলো, আমি তো তোমাদের জন্যই অপেক্ষা করছি। কি অসুবিধা হয়েছে আমাকে বলো।
আরে বুড়িমা, আমরা মাছ ধরতে এসেছিলাম, মাছ ধরে অনেক রাত হয়ে গেছে, আমরা দিশা হারিয়ে ফেলেছি, আমরা বুঝতে পারছি না কোন দিকে যাব, তাই আপনাকে জিজ্ঞেস করতে এলাম।
তোরা একটু দাঁড়া, আমি আসছি, দাঁড়া ঘর থেকে। দাঁড়িয়ে থাকবি, কোথাও যাবি না।
আরে তোরা দুজনে আবার এখানকে এসেছিস? তোদিকে না মানা করেছিলাম এখানে আসবি না, এখানে এলে তোদের মহা বিপদ। যা তোরা এখনই বাড়ি চলে যা। আপনি আমাদেরকে মানা করছেন কেন? আপনি কে? আপনি আমাদেরকে একসাথে মানা করছেন? দেখবি আমি কে? হা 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 হা। বলাই ছোট, বলাই ছোট ছোট ছোট।
রামুদা, রামুদা, বাঁচাও বাঁচাও, বলাই ছোট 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 ছোট। এই বুড়াটা তো মানুষ দিকে ভাঙিয়ে দিল, তোকে আর ছাড়বো না। কোথা থেকে এসে জুড়ে বসেছে এই ভূতটা কি জানি, যদিন না পেছন ছাড়ছে আমাদের।
এই ডাইনি, আমি যতদিন আছি তোদিকে কোনোদিন মানুষকে মারতে দেব না, তোদিকে এই কাঁচা মাছ খেয়েই থাকতে হবে।
মানুষগুলোকে যা হোক করে বুঝিয়ে বাজিয়ে এনেছিলাম, তোদেরকে মানুষের মাংস খাওয়াবো বলে। দেখলি এই বুড়োটা ভাগিয়ে দিল ওদিকে। চ আর কি করবি, কাঁচা মাছি খা।
আরে ভাই বলাই, খুব বাঁচান বেঁচে গেছি। ওই বুড়ো আত্মাটা যদি নিয়ে আমাদেরকে বাঁচাতো, আজকে আমরা ওদের পেটের খাবার হয়ে যেতাম। ঠিক বলেছ রামুদা, ওই বুড়ো আত্মাটা যদি না আমাদেরকে বাঁচাতো, আজকে আমরা ওদের খাবার হয়ে যেতাম। চলো অনেক হয়েছে, এরপরে পালিয়ে যাই। আর আমরা রাত্রে কোনোদিন মাছ ধরতে আসবো না, চলো পালিয়ে যাই, চ।